আসসালামু আলাইকুম। যারা নতুন পাসপোর্ট করতেছেন বা করেন বা রিনিউ করেন তাদের জন্য আজকের ভিডিও। আপনারা যারা নতুন পাসপোর্ট করেন, করার সাথে সাথে আপনারা এসে রুমে রেখে দেন অথবা কোম্পানিকে দেন না বা কোম্পানিকে দেরিতে দেন। আপনারা যারা নতুন পাসপোর্ট করেন তাদের জন্য আজকের বার্তা হলো, পাসপোর্ট করার সাথে সাথে অবশ্যই আপনাকে নাকাল মালুমাত করতে হইব। আমার এই চ্যানেলে ভিডিও আছে, তারপর আবার নতুন করে বলতেছি, যেটাকে নতুন পাসপোর্টের তথ্য বা নাম্বারটা আপনার সিভিল আইডির মাঝে উঠাইতে হইব। আমরা যখন নতুন একটা পাসপোর্ট করি বা রিনিউ করি, আমাদের পুরান পাসপোর্টটা ক্যান্সেল হয়ে যায় অটোমেটিক অনলাইন থেকে, যার কারণে নতুন পাসপোর্টের নতুন নাম্বার দিয়ে তারপর নতুন নাম্বার হয়। নতুন নাম্বারটা আমাদের সিভিল আইডির মাঝে দিতে হইব, এই দেশের ভিসার মাঝে আপডেট করতে হইব, আকামার মাঝে আপডেট করতে হইব, যেটা পতাকা, আমরা পতাকা বলি, পতাকার মাঝে আপডেট করতে হইব। এটাকে আরবি দিয়ে নাকাল মালুমাত বলে, অথবা এভাবে বাংলায় হালনাগাদ বলে, যে পুরান পাসপোর্টের তথ্যটা নতুন সিভিল আইডির মাঝে হালনাগাদ করতে হইব। আপনারা দেখবেন এম্বাসির মাঝে তাদের বিজ্ঞাপন বা তাদের দিছে, নোটিশ দিছে, যেটা বলতেছে যে আপনারা যারা নতুন পাসপোর্ট করেন তারা তারপর নতুন পাসপোর্ট করার পর নতুন পাসপোর্টের নাম্বারটা আপনারা আপনাদের সিভিল আইডির মাঝে অথবা ভিসার অথবা আকামার মাঝে, পতাকার মাঝে আপনারা হালনাগাদ করেন না, যার কারণে আপনারা এয়ারপোর্ট থেকে অনেকে ফেরত আসতেছেন। এটাই সত্য। আপনারা নতুন পাসপোর্ট করে পুরান পাসপোর্ট নিয়ে এয়ারপোর্ট যাওয়ার পর ফেরত আসতেছেন। যারা ফেরত আসতেছেন তাদের জন্য আজকের ভিডিও। আপনারা নতুন পাসপোর্ট যদি আপনি আহলি হন, সোন হন, আহলি সোন, তারপর আপনারা যদি কোম্পানির বলদিয়ার কাজের হন, আপনারা যদি সরকারি গভর্নমেন্টের কাজের হন, আপনারা নার্স হন, অথবা আপনারা কি বলে প্রাইভেট কোম্পানির হন, যে যে পজিশনে আছেন, ড্রাইভার হন, আপনাদের সকলের জন্য একই কানুন, একই আইন। আপনারা সবাই পাসপোর্ট রিনিউ করার পর বা নতুন পাসপোর্ট করার পর অবশ্যই আপনাদের এই পাসপোর্ট যাওয়া যাতে নিয়ে যাইতে হবে, মন্দুকের কাছে দিবেন, দেওয়ার পর মন্দুক এটাকে আপনাদের কি বলে হ্যাঁ সোনের মাঝে যেয়ে হালনাগাদ করবে। নতুন পাসপোর্ট নাম্বারটা আবার সিভিল আইডির ভিতরে ঢালবে। আপনার হাতের পতাকায় হয়তো চেঞ্জ হবে না, কিন্তু পতাকার অনলাইনে যে আপডেটটা আছে, যখন এয়ারপোর্টে দিবেন, অনলাইনে মারার সাথে সাথে ওইটা শো করবে যে নতুন পাসপোর্টের মধ্যে হালনাগাদ করা আছে। এভাবে করতে হবে। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকেন।